কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকের। আশা করছি সমস্ত ভিডিও জুড়েই আমি আপনাদের সঙ্গ পাবো। তো মূল ভিডিও যাওয়ার আগে সবার প্রতি অনুরোধ থাকবে দর্শক, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার চ্যানেল হতে যে নতুন নিয়ে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয় সেই খবরগুলো সবার আগে প্রকাশ করে থাকি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখেন, তাহলে অবশ্যই সেই খবরগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখুন, প্রত্যাশী একটি এনজিও উনিশশো তিরাশি সাল থেকে এনজিওটি কাজ করে আসছে। কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং মুন্সিগঞ্জ জেলার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদ সময় নির্দিষ্ট সংখ্যক কর্মকর্তা নিয়োগ করা হবে। আমি যে যে জেলার নাম বললাম সেই সেই জেলায় কাজ করতে হবে এমন লোকদের জন্য এই সার্কুলারটি। দেখুন, প্রথম পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, পদ সংখ্যা হচ্ছে দশটি, শিক্ষানবিশকালে বেতন পঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিত নিয়মিতকরণের পর একষট্টি হাজার তিনশো পনেরো টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর। ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসাবে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদ সংখ্যা তিরিশ, শিক্ষানবিশকালে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর পঁয়ত্রিশ হাজার আটশো চৌত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। ঋণ কার্যক্রম পরিচালনায় শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা পঞ্চাশ, বেতন তিরিশ হাজার টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার সাতশো সাতাত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদ সংখ্যা তিনশোটি, বেতন শিক্ষানবিশ করলে পঁয়ত্রিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার নয়শো ষাট টাকা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স ক্ষেত্রে এইচএসসি বা সমমান, অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর।
অধিকতর যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন সকল প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। যারা অভিজ্ঞ বেশি আছে তাদের ক্ষেত্রে বেতন আরও বাড়ানো হবে। মৌখিক পরীক্ষা ও সময় এবং তারিখ ষোলো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল নয়টায়। ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলা। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি নয়শো তিন এ, ওমর আলী মাতাব্বর রোড, বহদ্দারঘাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চার হাজার দুইশো বারো, চট্টগ্রাম। সতেরো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার সকাল নয়টা হতে ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর জেলা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা। এরিয়া ম্যানেজার সকল জেলা, শাখা ব্যবস্থাপক সকল জেলা এবং সহকারী শাখা ব্যবস্থাপক সকল জেলা। অর্থাৎ সমস্ত বাংলাদেশের লোকজনই সেদিন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষানবিশ ছয় মাস সফলভাবে সমাপ্তির পর সংস্থার বিধি অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী গৃহ ঋণ, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চাকরি শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকার যে কোনো শাখায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক থেকে তিন নম্বর পদের প্রার্থীদের computer office program, M S Word, Excel, Access চালানোয় পারদর্শী হতে হবে। এক থেকে তিন নম্বর পদের প্রার্থীদের মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তা চালানোর পারদর্শী হতে হবে। নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে ফেরতযোগ্য এক নম্বর পদের জন্য ত্রিশ হাজার টাকা, দুই নম্বর পদের জন্য পঁচিশ হাজার টাকা এবং তিন নম্বর ও চার নম্বর পদের জন্য বিশ হাজার টাকা করে জমা দিতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদার হিসাবে যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মজনিত দায় দায়িত্ব বহন করিবেন এবং ক্ষতিপূরণ প্রদানে সক্ষম হবেন। বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, যেখানে জীবনবৃত্ত থাকবে, শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ থাকবে, অভিজ্ঞতা সনদ থাকবে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং সদ্য তোলা এক কপি রঙিন পাস সাইজের ছবিসহ উল্লিখিত স্থানে মৌখিক পরীক্ষার জন্য সরাসরি অংশ নেওয়ার জন্য অনুরোধ করা হলো। যারা পরীক্ষা অংশ করতে ইচ্ছুক তাদেরকে একটি আবেদনপত্র এবং এই যে কাগজগুলো নিয়ে এই ষোলো এবং সতেরোই জানুয়ারি উপস্থিত হবে। উপপরিচালক, উপসহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি, নয়শো তিন এ, ওমর আলী মাতব্বর রোড, বদ্রহাট, বদ্রহাট বাড়ি সন্নিকটে, চাঁদগাঁ, বিয়াল্লিশশো একুশ, চট্টগ্রাম। এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। অর্থাৎ এই ঠিকানায় আপনাদের পরীক্ষা নেওয়া হবে।
এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো পত্রিকা তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করার পদ্ধতি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। সাক্ষাৎকার তারিখ সতেরো এবং ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। পরীক্ষার স্থান এখানেও আমি একবার পড়েছি, আবার আপনাদের দেখালাম। এখন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, যারা এই পদে এই পদগুলো চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই এই মন মানসিকতা নিয়েই আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ নির্দিষ্ট তারিখে তাদেরকে উপস্থিত থাকতে হবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপরে যে বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি কমেন্ট বক্সে লিখতে পারেন। আজ এতটুকুই। আমি আপনাদের একটি ভালো চাকরি প্রত্যাশা করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মনে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।